হাতে পিস্তল, মুখে রাম, শহর জুড়ে ঘুরে বেড়াচ্ছে সন্ত্রাসীরা। শহর আগরতলা এখন সন্ত্রাসের আতুর ঘরে পরিণত হয়েছে। সুশাসনের রাজ্যে পিস্তল নিয়ে রাত্রিবেলায় বাড়ি ঘরে হামলা চালাচ্ছে কিছু রাষ্ট্রবাদী দলের লোক, এমনটাই এবার অভিযোগ উঠে আসছে। শহর আগরতলার বুকে পুলিশ স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বে এবার কংগ্রেস নেতার বাড়িতে ঢুকে হামলা, হুজ্জতি, ভাঙচুর, এমনকি প্রাণনাশের চেষ্টা পর্যন্ত চালায় কিছু দুষ্কৃতী, কিন্তু পুলিশ নির্বাক। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় রবিবার রাত আনুমানিক সাড়ে দশটা বাজে কংগ্রেস ভবন থেকে দলীয় কাজকর্ম সেরে মসজিদ রোড স্থিত নিজ বাড়ি ফিরছিলেন কংগ্রেসের যুব নেতা শাহজাহান ইসলাম। তার বাড়িতে প্রবেশ করা মাত্রই তার পেছনে কিছু দুষ্কৃতী ধাওয়া করে তার বাড়িতে ঢুকে অতর্কিত হামলা চালায়। ওই সময় শাহজাহান, তার মা, স্ত্রী এবং এক বছরের শিশু সন্তান ঘরে ছিল। তাদের নিয়ে একটি ঘরের দরজা বন্ধ করে কোনো ক্রমে প্রাণ বাঁচায় গোটা পরিবারটি। কিন্তু দুষ্কৃতীদের আক্রমণ কিন্তু থামেনি। উল্টে শাহজাহান ইসলামের বাড়িতে সমস্ত কিছু ভেঙে মুহূর্তের মধ্যেই গুড়িয়ে দেয় সেই দুষ্কৃতিকারীদের একটি বিশাল দল। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, ছুটে যান আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। এদিকে ঘটনাস্থল থেকে পুলিশ নেতৃত্বদের নিরাপদে নিয়ে যেতে থাকলে পুলিশের উপরে পর্যন্ত হামলা চালায় সেই দুষ্কৃতিকারীরা। গোটা ঘটনার সাথে বিজেপি দলের যুব মোর্চার ছেলেরা জড়িত ছিল বলে সরাসরি অভিযোগ করেছেন সুদীপ রায় বর্মন। কি বলছেন তিনি, শুনুন ওনার বক্তব্য।
রাত্রিবেলা আনুমানিক সাড়ে বারো সাড়ে দশটা হইব, সাড়ে দশটা নাগাদ কংগ্রেস ভবনে আমাদের কর্মসূচি আছে কালকেও, শেষ করে প্রদেশ সভাপতি একই পাড়ায় থাকে, ওনারা বাড়ি ওরে বাড়িতে নামাই দিয়া প্রদেশ সভাপতি বাড়িতে গেছে। ও যখন ঢুকে তখনই দেখছে আশেপাশে বেশ কিছু স্ক্যাটার্ড হয়ে জড় কিছু লোক। তো এ ঢুকতে ঢুকতেই বেশ কিছু আচমকা এখানে নাগাধিরাজ দত্তর নাম আমি শুনলাম, আঙ্কেল প্রদীপের নাম শুনলাম, তারপর এই এই কি বলে
এই বুথের প্রেসিডেন্ট
এই এই বুথের প্রেসিডেন্ট কি নাম, সুমন ধর, তারপর শামশীল, প্রদীপ শীল, তারপর চিত্ত চিত্তরঞ্জনের ছেলেটার কি নাম, দেবাশিস সাহা কানাই, এর আরো আরো এক এক দুইজন, তারা ওরা তাড়া করছে।
আমি আজকে
ওইরা প্রথমে এ দৌড় দিয়ে ঢোকার চেষ্টা করছে, হাতে রিভলভার, নাগাধিরাজ দত্ত হাতে নাকি রিভলভার ছিল অ্যাকর্ডিং টু the statement. আয়া এই ঘরটারে কই গেছে সে পাইতেছে না, এই ঘরটা টিভি টাভি সব ভাঙচুর করছে, উপরে গিয়া ফ্রিজ ট্রিজ সব ভাঙচুর করছে।
আমার নাতি আসতো, আমার টিভি আসতো, তারপরে সাতটা হয়ে গেছে।
হ্যাঁ, শাহজাহানের শাহজাহান একটা রুমের মধ্যে কক্ষের মধ্যে আত্মগোপন করছে। তার তার স্ত্রী স্ত্রীরে
বিভিন্ন জায়গায় হাত দেওয়ার চেষ্টা।
বিভিন্ন জায়গায় হাত দেওয়া এবং ধাক্কা দিচ্ছে, বাবারে তো বেধড়ক মারধর করছে, হ্যাঁ, মারেও ধাক্কা ধুক্কা দিচ্ছে এবং প্রাণে মাইরে লাওয়ার উদ্ধত হয়েছে এবং তাকে ইয়েও কইছে এবং শূন্যই কইছে তার গুলি কর, হাতে রিভলভার ছিল। তো এই পরিস্থিতি এখানে তাণ্ডব চালায়া তারপরে যারা একটু প্রতিবাদ করে তারাও মারধর করছে, কইরা তারা গেছে। ইন the mean time খবর পাইলাম সভাপতি মহাশয় একই পাড়ার, উনি ছুটে আইছে, আমিও আইছি, আয়া টোটাল দায়ে দেখলাম পুলিশ পুলিশ ওরা আইছে, টোটাল সিচুয়েশন আপনারাও দেখলেন। এটা তো অদ্ভুত পরিস্থিতি, এ রাজ্যে তো ল অ্যান্ড অর্ডার বলতে তো কিছুই নেই। এবং এর যে নামগুলো বললাম, কালকে ঈদ উপলক্ষে শাহজাহান তার একটা ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক অ্যাটাক করছে। এবং এই যে এই যে নামগুলো, এগুলো তো মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, একদম তার খুব নিকটতম লোকজন, তারাই যদি এরকম ক্রিটিসিজম সহ্য না করতে পারে না, যদি মসজিদ প্রেমিসে যে আইয়া কারোর বাড়ি ঘর ভাঙচুর করে এবং প্রাণে হত্যা করার আবদ্ধ হয় কিংবা উদ্যোগ হয়, এটা তো ভারী চিন্তার ব্যাপার। তো সাধারণ মানুষ কোথায় যাবে? উনি রাজনৈতিক একটা দলের কর্মী, নেতা, তো সে তার এভরি রাইট রয়েছে। এই যে গতকাল ঈদ উপলক্ষে নানা জায়গায় যে হামলা হুজ্জুতির ঘটনা, সে আউটবাস্ট হয়েছে তার স্বাভাবিক এবং ভেরি রাইটলি তার আউটবাস্ট হয়েছে। এখন তা বলে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে এবং পবিত্র একটা মসজিদ প্রাঙ্গণ এলাকায়, এটা তো it speaks volume যে রাজ্যে আইনের শাসন নেই। হ্যাঁ, রাজ্যে একটা একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এখানে বিরাজমান। মুখ্যমন্ত্রী ইন্টালিজেন্স দিচ্ছে বলেই তো, এবং মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নলেজে রয়েছে, কারণ যারাই করেছে এরা হামেশাই প্রতিদিন উঠবস মুখ্যমন্ত্রীর সাথে। কাজেই
চব্বিশ ঘন্টা না বাড়িলে ঘরের আগুন লাগাই দিব।
ধিক্কার ঠিক, এবং বলেছে আগুন দিয়ে নাকি বাড়িঘর জ্বালিয়ে দেবে, তো এটা তো ভারী লজ্জার ব্যাপার, ধিক্কারের ব্যাপার। আমরা নিন্দা জানাচ্ছি এবং পুলিশের কাছে দাবি জানাচ্ছি এই সমস্ত দুষ্কৃতিকারীদের তাদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য।
উল্লেখ থাকে ঈদের দিনে, মানে সম্প্রতি যে ঈদ উদ জোহা গেছে, সেই ঈদ উদ জোহার দিনে রাজ্যের বিভিন্ন মহকুমায় সংখ্যালঘুদের উপর অকথ্য অত্যাচার চালানো হয়েছে, এমনটাই অভিযোগ রয়েছে এবং এমন বহু চিত্র উঠে এসেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যমে এসে তীব্র ভাষায় শাসক দল এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি আক্রমণ শানায় শাহজাহান ইসলাম। সে কিছু অমার্জিত শব্দও প্রয়োগ করেছে সে।
আমরা তার এই আচরণকে কোনোভাবেই কিন্তু সমর্থন করছি না, কিন্তু রাতের আধারে বাড়ি ঘরে আক্রমণ, মহিলাদের ওপর আক্রমণ, এই সমস্ত ঘটনাকেও আমরা প্রশ্রয় দিচ্ছি না বা এ ধরনের ঘটনারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। যাই হোক, তার এই অমার্জিত ভাষা প্রয়োগের পরিপ্রেক্ষিতেই গতকাল রাতে এই গোটা ঘটনা ঘটেছে। নয় বনমালীপুরের মণ্ডল থেকে শুরু করে যুব মোর্চা সকলে মিলিতভাবে তার এই কর্মকাণ্ডের ধিক্কার জানিয়ে তার বিরুদ্ধে থানায় মামলা করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে কোনো অপরাধের জন্য রাজ্যে আইন রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, এবং শেষ অবধি যখন তাদের কাছে গিয়েই মামলা দায়ের করা হয়েছে, তাহলে এই ভাঙচুর কেন, এই সন্ত্রাসী কার্যকলাপ কেন? বন্দুক হাতে নিয়ে তার বাড়িতে আক্রমণ চালানো হয়েছে, সেই বন্দুকই বা কি করে এলো ওই দুষ্কৃতিকারীদের কাছে? এই গোটা ঘটনায় শাহজাহান ইসলামের দোষ থাকলেও তার চাইতে অনেক বেশি দোষী আক্রমণকারীরা। আর এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কি বলছেন তিনি, শুনুন ওনার বক্তব্য।
কংগ্রেস সমর্থক একজন যুবক নাকি গত পরশুদিন, অর্থাৎ গতকাল যে ঘটনা তার আগে এই সোশ্যাল মিডিয়াতে একটা লাইভ একটা ইয়ে করেছে এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুবই অশ্লীল বা গর্হিত কথা বলেছে। আমি দেখিনি, হতে পারে। এবং তারই প্রতিক্রিয়া হিসাবে বা তারই বিরুদ্ধে পদক্ষেপ হিসাবে গতকাল রাত এগারোটা সাড়ে এগারোটা নাগাদ বিজেপির এক বিশাল বাহিনী মসজিদ পট্টিতে সেখানে গিয়ে একটা বাড়ি ভাঙচুর করেছে। আর এই ঘটনা জানার পর সেখানে গিয়েছিল কংগ্রেস দলের দুজন শীর্ষ নেতা, মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস সাহা। সেখানে আমি সোশ্যাল মিডিয়া দেখেছি, তাদেরকে কোনো রকমে পুলিশ উদ্ধার করে গাড়িতে উঠিয়ে নিরাপদে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন প্রশ্নটা হলো, যদি কোনো রাজ্যে কোনো একজন নাগরিক, তিনি কংগ্রেসের সমর্থক হন বা বিজেপি বা সিপিআইএম বা যে কেউ, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা অন্যায় কিছু না। কে করবে? পুলিশ, প্রশাসন। কিন্তু সেখানে তার চেয়েতেও গর্হিত কাজ করছে শাসক দলের আশ্রিত কিছু সমাজ বিরোধী, বাড়িঘর গিয়ে ভাঙছে পুলিশের সামনে। এবং সেদিন গতকাল যদি পুলিশ না থাকতো, সুদীপ রায় বর্মন এবং আশিস সাহার উপরেও দৈহিক আক্রমণ হতো, একদম এটা নিশ্চিত।
এই ঘটনা অত্যন্ত উদ্বেগের এবং নিন্দনীয়। এবং যে যুবক মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এরকম ভিডিও করেছে, যদি খারাপ বলে থাকে, আমি এটাকেও সমর্থন করছি না, এটা হওয়া উচিত না। কিন্তু তার পাল্টা হিসেবে যা হলো, এটা তো আরও বেশি অন্যায়।
বলা বাহুল্য, রাজ্যে ধর্ম নিয়ে প্রতিহিংসা কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। এই গোটা ঘটনার সূত্রপাত ঈদুজ্জোহার দিন ঘটে যাওয়া বেশ কিছু অনভিপ্রেত ঘটনাবলীকে ঘিরেই। আরও উল্লেখযোগ্য যে সেই ঘটনার সাথে জড়িত গোরক্ষক বাহিনী ও বজরং দলের বেশ কিছু অভিযুক্ত আজও বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেয়নি পুলিশ। এদিকে সেই ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী ও রাজ্য পুলিশকে কটাক্ষ করতেই শাহজাহানের বিরুদ্ধে মামলা হয়েছে। উল্টে তার বাবা এবং বড় ভাইকেও গ্রেফতার করে নিয়ে গেছে পূর্ব আগরতলা থানার পুলিশ। এই রাজ্যে পুলিশ প্রশাসনও যে দলদাসে পরিণত হয়েছে, সেই অভিযোগ কোনোভাবেই কিন্তু আর খণ্ডানো যায় না। এদিকে শহরের বুকে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর এই সুশাসনের রাজ্যে আসলেই নিরাপত্তাহীনতা এবং আতঙ্কে ভুগছেন জনগণ। সুশাসনের এই চিত্র তীব্র নিন্দনীয় এবং ধিক্কার পাওয়ার যোগ্য বলেই মনে করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে রাজ্যের আপামর শিক্ষিত সমাজ এবং বুদ্ধিজীবীরাও। আপনাদের কি মতামত লিখুন কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা তুলে ধরবো। চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।